হরে কৃষ্ণ। দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। আজ আপনারা শুনবেন কামদা একাদশীর মাহাত্ম্য। তার আগে আমি বলবো, এই kamada ekadashi এত গুরুত্বপূর্ণ কিছু শিক্ষণীয় বিষয় আছে, প্রত্যেকটা ভক্তের অত্যন্ত মনোযোগ সহকারে শোনা উচিত। প্রথম, যদি কারোর জীবনে কোনো একবার ভুল হয়, তার সেই জীবনটা সারা জীবন হায়ুতোষ করা ছাড়া কোনো উপায় থাকে না। যেমন অঙ্কের কোনো কথা প্রথমে ভুল করবেন, যতই চেষ্টা করবেন শেষে উত্তর মিলাতে পারবেন না। ঠিক এই একাদশী এক বিশেষ শিক্ষা, একবার ভুলের জন্য তাকে কত কষ্ট করতে হলো। দ্বিতীয়ত, কাম কত শক্তিশালী এবং কত দুঃখ দান করতে পারে। চিন্তা করুন, আজ পাণ্ডু রাজা তিনি অভিশপ্ত প্রাপ্ত, হঠাৎ তিনি কামাক্ত হয়ে যায়। মাদ্রী বলে, শোনো শোনো মহারাজ, আপনি অভিশপ্ত, আপনি আমার কাছে আসবেন না। কোথায় চলে গেল? আলিঙ্গন করতেই তার মৃত্যু চলে আসলো। ওটা ছেড়ে দিন। দশরথ আজ রামরাজ্য, রাজা হবে কি আনন্দ, সমাপ্ত হয়ে গেল রাজ্য। এমনকি দশরথকে 4 দিনের ভিতরে কোথায় চলে যেতে হলো। সেই জন্য এই পৃথিবীতে এমন একটা জিনিস, সমস্ত দুঃখের, বলে না বীজ থেকে গাছ হয়, গাছ থেকে ফল হয়, ঠিক কামরূপ বীজ, যেটা দুঃখরূপ বীজ থেকে গাছ হয়, সেই গাছে যে ফল হয় সেই ফলটা হলো কষ্ট, বিষাদ, দুঃখ, বিমর্ষ। যাই হোক, তৃতীয়ত আপনারা শুনবেন, যদি কেউ ভক্তি করে, জানেন কি ভক্তি করলে কি কি ফল পাওয়া যায়? 4 নম্বর শুনবেন, যদি কোনোদিন কোনো কিছু চাইতে হয়, প্লিজ ভগবানের কাছে চাইবে, অন্যর কাছে চাইবে না। বর চাইতে হবে ভগবানের কাছে চাইবে, ধন চাইতে হবে, কেন অন্যের কাছে চাওয়া যাবে না? এই বিষয়ে এক বিশেষ শিক্ষা এখানে আলোচনা করা হয়েছে। দ্বিতীয়ত আরেকটা জিনিস এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো একটা সৎ নারী তার কি কি গুণাবলী থাকা উচিত। যেখানে শ্রীমদ্ ভাগবতমে ভগবান কৃষ্ণ কি বলছেন, যুধিষ্ঠির মহারাজকে স্বয়ং নারদ কি বলছেন, কশ্যপ মুনি কি বলছেন, এখানে একের পর এক সুন্দর বর্ণনা করা হয়েছে। দ্বিতীয়ত ওটা আপনারা শুনতে পাবেন। আর একটা হলো, বর্তমান সমাজ কেন এত বিষাদপূর্ণ, কোন দুর্গম পরিস্থিতিতে পৌঁছে গেছে, সেই বিষয়ে আমরা ক্রমান্বয়ে শ্রবণ করবেন। এখন শ্রবণ করবেন একাদশীর মাহাত্ম্য। আপনারা শুনছেন এই একাদশীর মাহাত্ম্য ভগবান কৃষ্ণ বিশেষ করে শোনাচ্ছেন যুধিষ্ঠির মহারাজকে, এবং তিনি বলছেন, তার আগে বরাহ পুরাণে বর্ণনা ছিল এবং বৈশিষ্ট্য ঋষি আজ তিনি শোনাচ্ছেন দিলীপ মহারাজকে। এবং তারা পূর্বের কাহিনীটাই মনে করছে, বলছে পূর্বে নাগপুর যেখানে বর্ণনা করা হয়েছে, তার আগে এই একাদশীতে বিশেষ করে দুটা ফল অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, যেটা আপনি পাবনি, সেটা এখানে দিলীপ কেউ বৈশিষ্ট্য এসে বলছেন। প্রথম ফল হলো পাপনাশক, দ্বিতীয় ফল হলো সমস্ত রকমের পুণ্য দান করতে পারে। তো নাগপুরে স্বর্ণ নির্মিত একটা গৃহ, নাগরাজ পুণ্ডরীক বাস করতেন এবং তার সবাই একবার নৃত্যগীত হচ্ছে, সমস্ত গন্ধর্বরা নৃত্যগীত করছে। সেখানে ললিতা এবং ললিত বলে দুই গন্ধর্ব, শ্রেষ্ঠ গন্ধর্ব, তারাও গান করে। কিন্তু ললিত গান করছেন, হঠাৎ ললিত গান করতে করতে তার স্ত্রীর প্রতি তিনি একটু আসক্ত হয়ে যায়, কিছু চিন্তা করে তার গানের তাল কেটে যায়। কিন্তু রাজা বুঝতে না পারার পাশের থেকে একজন এসে বলছে, শুনুন শুনুন, দেখুন দেখুন, ও তাল কেটে ফেলছে, ও কিছু অন্য কিছু চিন্তা করছে। এটা জগতের নিয়ম। কেউ যদি কোনো ভালো করতে চায়, কেউ কেউ যদি ভালো দেখে জ্বলে পড়ে মরে। কি আছে? পরসুখে দুঃখী, পরসুখ দেখলে জ্বলে পড়ে মরে, আর পরে দুঃখ দেখলে পরসুখে দুঃখী সদা মিথ্যবাসী, পরসুখ দুঃখ কর। দুঃখ দেখলে আনন্দ করবে, আর আনন্দ সুখ দেখলে জ্বলে পড়ে মরবে। ঠিক হয় যেমন দুই রকম প্রাণী আছে, একরকম প্রাণী হলো স্বজাতি ঘাতক, একটা স্বজাতি নাশক। দেখবেন কাক, একটা কাকের বিপদ হোক, সব কাক এসে তাকে সাহায্য করবে। একটা মুরগি খাওয়ার পাক, সমস্ত হাত দিয়ে ছড়াবে, সমস্ত মুরগিগুলোকে ডাকবে, সবাই ভাগ বেটা করে খাবে। কিন্তু কুকুর একটা রাস্তা দিয়ে যাক, হাজার কুকুর তার পিছনে পড়ে যাবে। ব্রাহ্মণ নিজের তো ভালো সহ্য করতে না, অপরের কেউ সহ্য করতে না। দেখবেন কাঁকড়া আছে, কাঁকড়ার না পাত্রের ঢাকনা থাকে না। ও একটা কাঁকড়া যদি উপরে যেতে চায়, 10টা ঠ্যাং ধরে নিচে, কোথায় যাচ্ছ? না, ভালো সহ্য করতে পারে না। তো সেই জন্য এই জগতে সবচেয়ে বিষাক্ত প্রাণী কি একবার প্রশ্ন হয়েছিল, চাণক্যকে করেছিলেন। তো চাণক্য বলেছে, সর্প কুড়ো খরত কুড়ো সর্পাত কুড়োতর খর মহৌষধি বসং সর্প খেলো কেন নির্বাসতে। খল ব্যক্তি আর সাপ, সাপ যদি পড়ে যায় গর্ত উঠাতে যাবেন, সবল মারবে। আচ্ছা, উপকার করতে গেলে যে সবল মারে, অপকার করতে গেলে কেন মারবে না? কিন্তু সাপের বিষকে শোধন করা যায় একটা মন্ত্র এবং গাছ গাছাড়ি অর্থাৎ ঔষধি দিয়ে। কিন্তু পৃথিবীতে আরেকটা ব্যক্তি প্রাণী আছে, যেটা হলো কি মনুষ্য। উপকার করলে কামড় দেয়, অপকার করলে কামড় দেয়, ভালো দেখলে কামড় দেয়, খারাপ দেখলে কামড় দেয়। এত বিষাক্ত বিষ, পৃথিবীতে কোনো ওষুধ, কোনো ঔষধি, কোনো মন্ত্র তাকে শোধন করার জন্য হয় না। ঠিক আজ এই ব্যক্তি গিয়ে কান ভাঙানি করেছেন নাগরাজকে, পুণ্ডরীককে। সঙ্গে সঙ্গে ললিতকে অভিশাপ দিল, যা বেটা তুই পিশাচ হয়ে যা, রাক্ষস হয়ে যা। আর তিনি এমন একটা ভয়াবহ রাক্ষস হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে তার এমন এক বিকট, তার হাত হলো 10 যোজন, তিনি 96 কিলোমিটার লম্বা চওড়া, মানে বিকট রূপ, তারা পর্বতের গুহার মতো তার মুখ, এবং তিনি নির্দয়ভাবে সমস্ত প্রাণীকে খেতেন, মনুষ্যকে খেতেন। কিন্তু তার স্ত্রী ছিল আর তার ললিতা ছিল অত্যন্ত পতিব্রতা। তার স্বামীর সঙ্গে তিনি কোনোদিন ছাড়েন না। এই দুর্ব্যবস্থা দেখতেন এবং স্বামীর এই আচরণ দেখে তিনি অত্যন্ত কষ্ট পেতেন। তো ঘুরতে ঘুরতে, কেন পতিব্রতা নারী, আমারই সেই দেশ, এত পতিব্রতা এখানে আমি আজকে শোনাবো। কৃষ্ণ, নারদ এনারা কি বলছেন পতিব্রতা স্বামীর, পতিব্রতা স্ত্রীর কর্তব্য সম্বন্ধে, এটা পরে শুনবেন। চিন্তা করুন, শৈবা স্বামীর জন্য বিকৃত হয়ে গেলেন। চিন্তা করুন, আমার দেশে শুধু তাই না, আজ সত্যবান সাবিত্রী তিনি তার স্বামীর জন্য কি না করলেন। তো আমাদের দেশ অরুন্ধতী থেকে শুরু করে বৈশিষ্ট্য ঋষি থেকে শুরু করে ঋষি থেকে শুরু করে তারা কত মহান ছিল এবং তাদের পতিব্রতা সারা জগতের কত গুণগান করছে এই সে ভারতভূমি। তো যাই হোক, আমি যে বিষয় বলছিলাম, তারপরে একবার ঘুরতে ঘুরতে তারা অর্থাৎ এই ললিত এবং ললিতা, ও তো পিশাচজনী রাক্ষসজনী, তারা চলে গেছেন আজ ঋষিশৃঙ্গর আশ্রমে। এবং এই ঋষিশৃঙ্গের আশ্রম ছিল বিন্ধ্য পর্বতে। এবং বিন্ধ্য পর্বতে ঋষি আশ্রমে গিয়ে অত্যন্ত দুঃখী মনে এই ললিতা অপেক্ষা করছেন। হঠাৎ ঋষিশৃঙ্গ তার দর্শন হল। এই ঋষিশৃঙ্গের ইতিহাস আপনি শ্রীমদ্ ভাগবতে পাবেন। যখন একবার অযোধ্যায় কোনো বৃষ্টি হয় না, মান্ডব্য ঋষির কন্যা হলো ঋষি, তার জন্ম হয় হরিণের গর্ভ থেকে এবং অত্যন্ত পতিব্রতা ঋষি ছিলেন। যাই হোক, এই ঋষিশৃঙ্গ দর্শন করে বলছে, এই শোনো সুন্দরী, তুমি কে, এখানে কেন অপেক্ষা করছো, তুমি কেন এত দুঃখী? তখন বলল এই ঘটনা। বলে শোনো, তুমি না এই যে জ্যৈষ্ঠ মাসের যে একাদশী ব্রত, তুমি এটা পালন করো, দেখবে এই ব্রত তুমি পালন করো, পালন করে না তুমি ফলটা তোমার স্বামীর উদ্দেশ্যে অর্পণ করবে, দেখবে উনি পিশাচত্ব দূর হবে। হলো তাই। সেই জন্য নিয়ম লেখাটা শিক্ষা আছে। ভক্তরা অনেক সময় আমাকে জিজ্ঞাসা করে, সেটা কি প্রভু আমরা কি ফল চাইবো কর্ম করে? লেখা আছে তো কর্মণাবাধিকার আসতে মা ফল সুকদাচন, কর্ম করে যাবো। বাইরের লোক বলে, পরের শ্লোক লাইনটা কেউ জানে না, মা কর্ম ফল হেতু ওটা কেউ জানে না। কর্ম করে যাও ফল চাই না। আরে ভাই, কর্ম করে ফল কে চায় না জগতে? কই সারা মাস কাজ করে কেউ ফল চায় না? টাকা না দিলে মারপিট করে। আমাদের দেশে কীর্তন করতে আসে, আরে অষ্টপ্রহরে 32 প্রহরে কীর্তন করে মাটিতে গড়াগড়ি চোখের জলে একদম ভরে যায়। আর যাওয়ার সময় যদি বলে হ্যাঁ তোমার খুব ভক্তি আছে, তুমি কান্না কান্না করেছো, যাও, টাকা নিলে ফাটাফাটি করবে। ভক্তি কোথায় উড়িয়ে চলে যাবে? কর্ম করলে ফল চাই না। বড় বড় লেকচার, কে কর্ম করে ফল চায় না? যদি কেউ বিবাহ করার পরে যদি সন্তান না আসে কত দুঃখী হয়। তো যাই হোক, ওটা আমার আলোচনার বিষয় নয়। তো সেজন্য যদি ভক্তদের বলছি, যদি চাইতে হয় কৃষ্ণের কাছে চাইবে, অন্য কারোর কাছে চাইবে না। আর চাওয়া উচিত। একটা দৃষ্টান্ত আমি দেব। যদি চাইতে হয় কৃষ্ণের কাছে কেন চাইবে, আর কৃষ্ণের কাছে না চাইলে অন্যের কাছে চাইলে কি হয়, মন দিয়ে শ্রবণ করবেন। একসময় একটা বাচ্চা আইসক্রিম খাবে গরমের সময়, তো দেখ আইসক্রিম বলা যাচ্ছে, তো চিন্তা হচ্ছে বাবা একই জায়গায়, বাবা বসে আছে, কাকা বসে আছে, কাকার এক বন্ধু বসে আছে। ছেলেটা দৌড়ে আসতে আসতে চিন্তা করছে, বাবার কাছে হয়তো না দিতে পারে, কাকার কাছেও না দিতে পারে, বন্ধুর কাছে চাইলে লজ্জার ক্ষেত্রে টাকাটা দিতে পারে। বলছে আমাকে দুটো টাকা দেন, একটা আইসক্রিম খাবো। বাবা বসে আছে, কাকা বসে, তারা অপমানিত হবে। ঠিক যদি চাইতে হয় ভগবানের কাছে চান, অন্যের কাছে চাইবেন না। যদি অন্যের কাছে চান, ঠিক দ্রৌপদী যখন সবার কাছে গেছিল, কে পেরেছিল তাকে দিতে? গজরাজ যুদ্ধ করছে হাজার বছর ধরে, সবাই কেউ জানি ভগবান তাকে করেছেন। তার একটা দৃষ্টান্ত এরকমই, কিছু মনে করবেন না। যদি ভগবানের কাছে কোনোদিন আমরা দুঃখ জানান, ভগবানের কাছে যদি কোনো কিছু চান, দ্বিতীয়বার যেন কোনোদিন দ্বিতীয় কান না হয়, কান খুলে শুনে রাখবেন। একটা দৃষ্টান্ত দিচ্ছি, এক সময় একটা মহিলা তার স্বামীকে বলছে, দেখো আমি অনেক কষ্টে বাবার বাড়িতে বড় হয়েছি, তোমার হাত ধরে আমি এই বাড়িতে এসেছি, তুমি আমায় দুঃখ দাও, তুমি আমার কষ্ট দাও, তুমি আমার জ্বালা দাও, তুমি আমার যন্ত্রণা দাও, তুমি খেতে দাও, তুমি পড়তে দাও, তবু তুমি আমার প্রাণনাথ, তোমার চরণ ছেড়ে কোনোদিন যাব না। মহাপ্রভু বলছেন না শিক্ষাষ্টকমে, আশিলেশ্ব বা পাদার্থম পিনিষ্টমাম অদর্শম নাম নাম হতং করতু বা যথাতথা বা বিদধাতু লম্পট। তুমি দুঃখ দাও, তুমি অদর্শন দাও, তুমি মর্মাহত করো, পায়ের নিচে দিয়ে প্লিষ্ট করো, তুমি আমার প্রাণনাথ। অহৈতুকী ভক্তি, হেতু থাকবে না, কোনো কারণ থাকবে না। ঠিক এই স্ত্রী যখন বলছে তুমি আমার প্রাণনাথ, তুমি ছাড়া আমার কেউ নেই, স্বামীর খুব ভালো লাগছে। দুঃখের বিষয়, একদিন ওই মেয়ে, ওই মহিলার বাড়িতে তার বড় ভাই ঘুরতে এসছে, স্বামী গেছিল অফিসে, কোনো কারণে অফিস বন্ধ ছিল, ফিরে আসছে, কিন্তু বাইরে থেকে শুনছে স্ত্রী বলছে, রাখ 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 দাদা, তোর জামাইবাবু, ওর প্রতি তোমার কোনো বিশ্বাসই নেই, দেখ তুই আমাকে দেখিস, তুই ছাড়া আমার কেউ নেই, আমি ওর বিন্দুমাত্র বিশ্বাস করিনি, এতদিনের ঘর করে আমি চিনতে পারছি না, যদি কোনো কিছু হয় তোর কাছে চলে যাবো, তুই কিন্তু আমাকে ঠোকরাবি না, তুই ছাড়া কেউ নেই, তোর প্রতি আমার পুরা বিশ্বাস আছে, আর তোর যার প্রতি কোনো বিশ্বাস নেই। এই শব্দগুলো তার দাদাকে বলছে, কিন্তু ওই লোকটা বাইরে থেকে শুনছে, তার স্বামী জীবনে আর একে বিশ্বাস করবে? ঠিক একই ঘটনা, এই মহিলা বাবার বাড়িতে ঘুরতে গেছে, পাশে ছোট ভাইয়ের বাড়ি, রাগ রাগ, ছোট ভাই রাগ দাদা, দাদার কথা রাখতো, ওর নিজের বউ বাচ্চা ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত, ও আমাকে দেখবে, দেখ ভাই তোকে মা ছোটবেলায় চলে যায়, কোলে পিঠে করে মানুষ করেছি, তুই ছাড়া কিছু নেই, যদি তার তোর জামাইবাবু, হ্যাঁ ওর কথা ছাড়, আমি ওকে চিনি না, ওর প্রতি আমার বিন্দুমাত্র বিশ্বাস নেই, তুই ছাড়া আমার কেউ নেই, তুই কিন্তু আমার ঠোকরাবি না, তুই কিন্তু আমার দেখিস, তোর প্রতি আমার 100% বিশ্বাস। পাশের থেকে দাদা শুনছে, দাদা এই কথাগুলো যখন ওই বোনের মুখ থেকে তার ছোট ভাইকে বলতে শুনবে, ভালো লাগবে? ঠিক তদ্রূপ যদি কোনোদিন কোনো দুঃখ ভগবানকে জানান, প্লিজ আর কাউকে জানাবেন না। তাহলে ভগবান কি এত অকর্মার ঢেকি? তিনি কি কোনো কিছু করতে পারবেন না? দ্রৌপদীকে করলেন কি না? কে করলো দ্রৌপদীকে সাহায্য? গজরাজকে কে করলো সাহায্য? প্রহ্লাদকে কে করলো সাহায্য? চিন্তা করুন, এইটুকু তো কৃতজ্ঞতা রাখুন ভগবানের প্রতি। সরি, কিছু মনে করবেন না, এটা একটা বিশেষ শিক্ষণীয়। আর যদি চাইতে হয়, আরে ভগবানের কাছে চান, অন্যের কাছে চাইবেন না। বাবার কাছে না চেয়ে যদি কাকার বন্ধুর কাছে চায়, বাবা মা অপমানিত হবে। ভগবান কেন দেব না? সে আমার পিতা, আমার উত্তরাধিকার, তার কাছে আমি অবশ্যই চাইব। দ্বিতীয়ত, আমি এই একাদশীতে একটা বিশেষ শিক্ষা দেব। একজন সতী নারী কি যোগ্যতা থাকা উচিত, কি কি করণীয় আসে, যেমন আজ দেখুন রাজা হরিশ্চন্দ্র শৈবা কি হয়ে গেলেন, ঠিক এই ললিত এবং ললিতা তার স্ত্রী, তার স্বামী পিশাচত্ব পাওয়ার পরেও তাকে তো দূরে যায়নি। দেখুন সত্যবানের জন্য সাবিত্রী কি না করলেন, সমস্ত ইতিহাস আপনারা দেখতে পাবেন। তো এই শিক্ষাটা অত্যন্ত অত্যন্ত মহত্বপূর্ণ, প্লিজ দয়া করে শুনবেন কে কি বলছে। আজ আমরা যদি সতী নারীদের ইতিহাস দেখি, বিশেষ করে চ্যবনমুনি, ভাগবতমে পাবেন সুকন্যা, তার অতীব বৃদ্ধ পতির সঙ্গে তিনি কিভাবে ছিলেন এবং পরে অশ্বিনী কুমার তাকে নবযৌবন দান করলেন তার স্বামীকে। সত্যবান জয়দেব পদ্মাবতী, শিব পার্বতীর দক্ষ কন্যা, দেখুন তার স্বামীর একটু বদনামের জন্য তিনি নিজেকে দক্ষ কন্যা সতী কীভাবে চলে গেল। বৃন্দাবলী বলি মহারাজ বলছেন, ভগবান আপনি বলিকে কেন একা পানিশমেন্ট দিচ্ছেন, আমাকে দিন, নইলে সারা জগতের নারী বলবে, পুরুষরা বলবে নারীরা খুব স্বার্থবাদী, স্বার্থ ছাড়া চেনে না। তো আমার স্বামী যে পানিশমেন্ট পেয়েছেন আপনাকে আমি একা পানিশমেন্ট দেন, নইলে নারী সমাজের কলঙ্ক হবে বলে তিনি ভগবানের কাছে প্রার্থনা করছেন। ঠিক সেরকমই আমাদের এই একাদশীর মাহাত্ম্যে শ্রবণ করবেন মাহাত্ম্য। দ্বিতীয়ত দেখুন বৃন্দাকল্পতে যখন ঋষ্যশৃঙ্গের সঙ্গে এই দর্শন হয় এবং তিনি তাকে বিশেষ করে এই মাসের একাদশীর কথা করতে বললেন, করে বললেন তুমি ফল চেয়ে নিও। আর চেয়ে নেওয়ার ফলে কি হলো, তিনি সুন্দরভাবে ব্রত করলেন, ফল চাইলেন, ফল চাওয়ার সাথে সাথে কি হলো না, তার পিশাচত্ব দূরে গেল, রাক্ষস যেন দূরে গেল। তিনি যখন আবার সেই নাগলোকে চলে গেলেন, তাকে অত্যন্ত সম্মানের সঙ্গে রাজা পুণ্ডরীক তাকে গ্রহণ করলেন। ঠিক সেরকম আপনি যদি একাদশী করেন, কারো কাছে যদি অর্পণ করেন, চাইবেন কি করতে হয় শুনুন, হাতে জল নেবেন, হাতে জল নিয়ে ভগবানের সামনে একটু ফুল কিংবা একটু তুলসী পাতা দিয়ে বলবেন, হে ভগবান, আমি এই যে পূর্ণ একাদশী করেছি, এই একাদশীর ফল আমি আমার বাবা যদি কেউ মারা যায় বলবেন না স্বর্গীয়, পরলোকগত বলবেন, নাম এবং গোত্র বলে জলটা ফেলে দিবেন। আর যদি কোনো বর্তমান সমাজে কেউ আছে তাদের উদ্দেশ্যে কেউ কষ্ট পাচ্ছে, কেউ দুঃখ পাচ্ছে, কিংবা নিজের সন্তানদের জন্য দিতে চান, একই বলবেন, আমি আমার সন্তান নাম গোত্র বলে জলটা ফেলে দেবেন। হে ভগবান, আপনি আমার অনুরোধ, আমার প্রার্থনা স্বীকার করুন। এটা বলবেন, এটা হলো বিধি। চেয়ে নিবেন ফল, আর ফল চাইতে হবে, অন্যের কাছে চাওয়া যাবে না, তাহলে ভগবান অত্যন্ত আনন্দ পাবে। হরে কৃষ্ণ। প্রথমে আমি আলোচনা করব কেউ যদি ভক্তি করে, ভক্তি করলে তার কি ফল হয়। খুব মন দিয়ে শুনবেন। আজ এই একাদশী করলে দুটা বিশেষ ফল আপনি প্রাপ্ত হবে, এক পাপনাশক আর পুণ্যদায়িনী। আজ এই ভক্তি করার ফলে আমরা আধ্যাত্মিক জীবনে শ্রীমদ্ ভাগবতমে 11 স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ে 42 নম্বর শ্লোকে বলা হয়েছে, প্রপদ্য মানসজাতা অশ্নুত সুতুষ্টি পুষ্টি ক্ষুধাপায় অনুগ্রাসম। কেউ যখন খায়, নির্জল একাদশী করেছে, খেতে ধীরে ধীরে পেট ভরতে থাকবে, উপলব্ধি করার আমার পেট ভরছে, তারপরে তুষ্টি, আরে ধীরে ধীরে পেট ভরছে অনুভব, তারপর পুষ্টি, হাতে শক্তি পাওয়া যাবে, সন্তুষ্টি, হ্যাঁ ফুল স্যাটিসফাই।
ক্ষুদ নিবৃত্তি, ক্ষুধা সমাপ্ত। ঠিক ভজন যারা করবে তারা ভগবানের প্রতি তার ভক্তি বৃদ্ধি পাবে, তার প্রতি সেবা করার জন্য, তার কথা শ্রবণ করার জন্য উৎসাহ বাড়বে। ভগবত স্বরূপ আপনি যে কৃষ্ণের নিত্যদাস, আপনাকে যে ভগবানের সেবা করা উচিত সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। আর আপনাকে অনিচ্ছা সত্ত্বেও ভগবানের লীলা, ভগবানের গুণকথা আপনার স্মরণ হবে। আরেকটা কি হবে, সংসার প্রতি আপনার বৈরাগ্য আসবে। সেই জন্য আজ রূপ গোস্বামীপাদ ভক্তি রসামৃত সিন্ধু প্রথম অধ্যায় 1 1 17 নম্বর শ্লোকে বলছেন, ক্লেশাগ্নি শুভদা মোক্ষদ্রকৃত সুদুর্লভা সান্দ্রাত্মা বিশেষত্মা শ্রীকৃষ্ণ আকর্ষণী। প্রথম ক্লেশাগ্নি, ক্লেশের মাত্রা কমতে থাকে, কষ্টের মাত্রা কমতে থাকে। শুদ্ধ ভক্তি শুভদা, অশুভ অনেক ঘটনা আমার জীবনে হওয়া উচিত, সেগুলো ধীরে ধীরে দূরে চলে যাবে, শুভ ঘটনা ঘটতে থাকবে। তিন, শুদ্ধ ভক্তি সান্দ্রাত্মা, অর্থাৎ শুদ্ধ ভক্তি এক ধরনের দিব্য আনন্দ আপনার ভিতরে, দিব্য আনন্দ ভিতরে আপনি অনুভব করতে পারবেন, আপনি সন্তুষ্ট। অনেক যন্ত্রণা জ্বালা, অনেক অশান্তিতে ছিলেন, এখন আপনি অনেক আনন্দে আছেন। 3 নম্বর। 4 নম্বর, শুদ্ধ ভক্তি মোক্ষদা লোকদাকৃতা, অর্থাৎ মুক্তি যেটাকে আমরা চাইতাম সেটাকে আপনাকে তুচ্ছ মনে হবে। 5 নম্বর, শ্রীকৃষ্ণ আকর্ষণী, অর্থাৎ এই শুদ্ধ ভক্তি ভগবান কৃষ্ণকে আকর্ষণ করবে, কিছু মনে করবেন না। ঠিক হরিদাস শুয়ে আছেন, মহাপ্রভু তাকে পৌঁছে গেছেন। চিনি থাকলে যেন পিঁপড়া পৌঁছে যায়, আপনি ভক্তি করবেন, ভগবান আপনার কাছে পৌঁছে যাবে। ভীষ্মদেব শুয়ে আছেন সরসজ্জায়, কৃষ্ণ সেখানে পৌঁছে গেছেন। মুচুকুন্দ মহারাজ শুয়ে আছেন, সেখানে কৃষ্ণ পৌঁছে গেছেন। জটায়ু সেখানে শুয়ে তিনি পাখা কেটে পড়ে আছেন, ভগবান তার কাছে পৌঁছে গেছেন। সবারই ভগবানের জন্য অপেক্ষা করছেন, ভগবানের সেখানে পৌঁছে গেছেন। ছেড়ে দিন ওটা, গজরাজের কাছে ভগবান পৌঁছে গেলেন। অহল্যা পাথর হয়ে আছেন, তার কাছে ভগবান পৌঁছে গেছেন। ভগবানকে কেন আকর্ষণ করবে না? 100% ভগবান। আর শুদ্ধ ভক্তি সুদুর্লভ, অত্যন্ত দুর্লভ। আপনি অবশ্যই, কারণ কত দুর্লভ, মনুষ্যাংশ যৎকে যেতে শ্রদ্ধে কোটি কোটির ভিতরে একজন পেতে পারে, কই বহুনাম জন্ম না মানতে অনেক অনেক জন্মের পরে একজন জানতে পারে ভগবান বাসুদেব হলো একমাত্র কৃষ্ণ। ভারতের ভিতরে সবচেয়ে ভেজাল কিসে? ভগবানে। কে ভগবান 99% হিন্দু জানেই না। দ্বিতীয়ত মনে রাখবেন আরেকটা কি বলছে, এই জগতে বিশেষ করে আমরা যারা ভগবত ভক্তি করতে এসেছি তারা যদি দুঃখ জানাবেন, যেমন আমি বললাম। দ্বিতীয় কি বললাম, সুদুর্লভা মানে কি, অনেক দুর্লভ, অনেক দুর্লভ, কিন্তু ভগবানের ভক্তের কৃপায় অনায়াসে আপনি পেয়ে যাবেন। এটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। নেক্সট, এখন শুনবেন আপনারা এই একাদশীর মাহাত্ম্যে একজন সৎ নারীর কি কি গুণাবলী থাকা উচিত, খুব মনোযোগ সহকারে শ্রবণ করবেন। সৎ নারীর গুণাবলী আমি শ্লোক দশম স্কন্ধে ভাগবতমের 29 অধ্যায়ের 24 নম্বর শ্লোক ভগবান কৃষ্ণকে বলছেন, ভর্তু সুশরণম স্ত্রীণাম পরধর্মা হি অময়াহ তদ্বন্ধুনম চ কল্যাণ প্রজনম চ অনশিসনম। এক, নারীর পরম ধর্ম ঐকান্তিকভাবে নিষ্ঠা সহকারে বিরক্তিভাব ত্যাগ করে স্বামীর সেবা করা, স্বামীর পরিবারের সদস্যের প্রতি সদ্ব্যবহার করা আর তার সন্তানদের লালন পালন করা। ঠিক ভগবান কৃষ্ণ দশম স্কন্ধ 29 অধ্যায় 25 নম্বর শ্লোকে বলছেন, যে সমস্ত নারী পরজন্মের সদ্গতি লাভ করতে চান তাদের কর্তব্য, এমনকি স্বামী যদি ভাগ্যহীন, দরিদ্র, বয়োবৃদ্ধ, বুদ্ধিহীন, এমনকি ব্যাধিগ্রস্ত, ধনহীন হয়, তবু তাকে ত্যাগ করা উচিত নয় যদি সে অধার্মিক না হয়। সেই জন্য বিশেষ করে ভগবান কৃষ্ণ দশম স্কন্ধের 29 অধ্যায় 26 নম্বর শ্লোকে বলছেন, কুল নারী অর্থাৎ সৎ নারী উপপতি সংক্রান্ত যে আনন্দ, সেই তুচ্ছ সুখ যেন তিনি সবসময়ের জন্য ত্যাগ করে, কারণ সেই তুচ্ছ সুখ ধর্মবিরোধী, স্বর্গ যেতেই পারবে না, যশনাশক, দুঃখ উৎপাদক, ভয়াবহ প্রাণহানির সম্ভাবনা। সেই জন্য আজ কশ্যপ মুনি তিনি দিতিকে বলছেন, শোনো। কশ্যপ মুনি দিতিকে সেবায় শ্রীমদ্ ভাগবতমের ষষ্ঠ স্কন্ধের 18 অধ্যায় 32 নম্বর শ্লোক, বরম বয়ম বামরূপতি তে অয়ম আনন্দিতে স্ত্রী ভর্তরি সুপ্রত্যে কাম চাহি আগমহ। কশ্যপ মুনি দিতির সেবায় সন্তুষ্ট বলেন, হে সুন্দরী, হে আনন্দিতে, আমি তোমার সেবায় অত্যন্ত প্রসন্ন হয়েছি, অতএব তুমি যে কোনো প্রার্থনা করো, আমি তোমাকে সেই প্রার্থনা, এমনকি তোমার ইহলোক এবং পরকালেও যদি কোনো অদুর্লভ কোনো বস্তু দরকার হয়, সেটা স্বামী যদি সন্তুষ্ট হয় প্রাপ্ত হওয়া যায়। সেই জন্য আমাদের কয়েকটা সুন্দর সুন্দর দৃষ্টান্ত দিয়েছেন। ষষ্ঠ স্কন্ধে 18 অধ্যায় আপনার বাড়িতে পড়ে নেবেন, 27-28 নম্বর শ্লোক। 1 নম্বর, স্ত্রী মনোহার আজ কি কি গুণ থাকা উচিত। স্ত্রী এক, স্ত্রীর এই শ্লোকটা হলো 28 নম্বর 27 নম্বর শ্লোক। স্ত্রীদের মনোহর আচরণ দ্বারা পতিদের প্রসন্নতা বিধান করা উচিত। স্বামীর সমস্ত কামনা অত্যন্ত নিষ্ঠা সহকারে পূরণ করা উচিত। তাদের সেবা, প্রেম বিনিময়, নম্রতা, বিনয়, আত্মসংযম, মৃদুহাস্য এবং মনোমুগ্ধকর দৃষ্টির দ্বারা এইসব উপায়ে স্বামীর প্রসন্নতা বিধান করা উচিত। এটা হলো কশ্যপ মুনি বললেন। এবারে আমরা শুনব বিশেষ করে একজন সতী নারী কী ধরনের গুণ থাকা উচিত, যেটা যুধিষ্ঠির মহারাজকে আজ শোনাচ্ছেন নারদ মুনি। সপ্তম স্কন্ধের 11 অধ্যায়ের 28 নম্বর শ্লোক, সন্তুষ্ট অনুলেপনা দক্ষ ধর্মজ্ঞ প্রিয় ব্রত সত্য বাক্য। এক, পতিব্রতা সৎ স্ত্রীর কর্তব্য লোভী না হওয়া, সমস্ত পরিস্থিতিতেই সন্তুষ্ট থাকা, গৃহকার্য সবসময় তৎপর থেকে সুন্দরভাবে সম্পাদন করা, ধর্ম বিষয়ে পূর্ণরূপে অবগত হওয়া। সবাই মন দিয়ে শুনছেন।
প্রিয় ভাষিনী থাকা, সকল পরিস্থিতিতে সত্য কথা, সত্যবাক, সদাচারী থাকা, স্বামীর প্রতি স্নেহযুক্ত হয়ে সেবা করা, স্বামীর যোগ্যতা ধার্মিক হতে হবে, কিন্তু স্বামীর জন্য কি যোগ্যতা দরকার? তাকে যেন ধার্মিক হয়। এবং তিনি বলছেন আরেকটা শ্লোকে যেখানে বলা করা হয়েছে সপ্তম স্কন্ধের 11 অধ্যায় 26-27 নম্বর শ্লোক, পতির প্রসন্নতা বিধানের জন্য 1. সুন্দর বসন এবং স্বর্ণ অলঙ্কারে সজ্জিত থাকা। 2. সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং আকর্ষণীয় বস্ত্র প্রদান করা। 3. সম্মার্জন এবং অনুলেপনের দ্বারা গৃহকে সবসময় পরিষ্কার এবং পবিত্র রাখা। 4. তার গৃহস্থাবলীর সমস্ত উপকরণগুলি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা। 5. ধূপ এবং ফুলের দ্বারা গৃহকে সুন্দরভাবে সাজিয়ে এবং সুরক্ষিত রাখা। 6. সর্বদা পতির বাসনা পূরণের জন্য প্রস্তুত থাকা। 7. বিনীত এবং ধর্মনিষ্ঠ হয়ে ইন্দ্রগুলোকে সংযত করা অবশ্যই কর্তব্য। 8. মধুর বাক্য কাল এবং পরিস্থিতি অনুসারে তার পতিব্রতার কর্তব্য অনুসারে পতিব্রতা কর্তব্য অনুসারে স্নেহ এবং প্রেম দ্বারা তার সেবা করা, স্থানকাল বিষয় হিসেবে চিন্তা করে। এরকম করে খুব সুন্দর সুন্দর বর্ণনা আছে, কিন্তু আমি এখন শোনাবো বর্তমান সমাজে অত্যন্ত এক ভয়াবহ এবং দুঃখের বিষয়। বর্তমান সমাজ আজ আমরা যারা ভগবত ভক্ত এবং অভক্ত সবার জন্য কত কঠিন পরিস্থিতির ভিতরে আছি। এক সময় ভারতের মহিমা কীর্তন করে বলছেন, সেখানে বলা হয়েছে ভুলিয়াছে তারা এই ভারতের রামচন্দ্রের পিতৃভক্তি, রামচন্দ্রের পিতৃভক্তি, ভরতের ভাতৃভক্তি, একলব্যের গুরুভক্তি, লক্ষ্মণের ত্যাগ, অর্জুনের বীরত্ব প্রভৃতি আদর্শকে ভারতের রমণী আর ভারতের রমণীগণ একসময় তাদের সতীত্বে, বীরত্বে, সেবায়, ধৈর্যে, সহনশীলতায় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান অধিকার করেছিলেন। কিন্তু বর্তমান রমণীগণ তারা কর্তব্য বিমুখতায়, কর্তব্য কর্ম বিমুখতায়, বিলাসিতায়, স্বেচ্ছাচারিতায়, নির্লজ্জতায় সবচেয়ে শ্রেষ্ঠ স্থান অধিকার করিয়াছেন। ভারতের রমণীগণ ভুলে গেছে সেই ভারতের সীতা, সাবিত্রী, অরুন্ধতী, দময়ন্তী, বৃন্দাবলী, হরিশ্চন্দ্রের স্ত্রী শৈবা, তাদের ত্যাগ এবং সংযমের কথা। এক সময় একদা কবির ভাষায় বাংলার বধূদের গুণ গাথা ছিল, আর তার নারীদের সৎ গুণাবলীতেই সারা জগতের লোক মুখরিত ছিল। বাংলার বধূর বুকে তার মধুর নয়ন নীরব ভাষা। সেই বধূরা আজ আত্মস্বার্থপর, সুখ অন্বেষণে সর্বদা ব্যস্ত। দরিদ্র রুগ্ন দরিদ্র স্বামী তাদের কাছে আবর্জনা স্বরূপ, যার ফলে বাংলার ঘরে ঘরে স্নেহময়ী মাতার নয়ন অশ্রুসিক্ত, আর বৃদ্ধ পিতার বক্ষ বিদীর্ণ, হাই হুতাশ করে পরিবারের জীবনে কারো কোনো শান্তি নেই। দুঃখ, দৈন্য, গ্লানিতে সবাই জর্জরিত। স্বাধীন ভারতের সর্বদা স্বেচ্ছাচারিতা উচ্ছৃঙ্খলতা পরিপূর্ণ। সাধারণ মানুষ আজ শুধু প্রাণটুকু নিয়ে বাঁচিতে আছে এবং সর্বদাই ব্যস্ত এবং চিন্তিত। সেই জন্য নিবেদন করব, যারা ভক্ত তাদের একটাই গুণ, সেটা হলো সবচেয়ে প্রধান গুণ হলো সহিষ্ণুতা।
আমরা সহ্য করতে শিখুন। শুনুন, আমার শরীরে যদি কোনো ভীষণ রোগ হয়, আমি কাকে দোষারোপ করব? আমার শরীরের কষ্ট কে নিতে পারবে? আমার যদি কোনো একটা সন্তান হয় অ্যাবনর্মাল কিংবা অন্ধ, আমাকেই বহন করতে হবে, তাই নিয়ে কার সঙ্গে ঝগড়া করব? সেটা ভাগ্যে আপনার যেটা আছে সেটা মেনে নিন এবং ঝগড়া করবেন না। শরীরের ব্যাধি যেমন কেউ ভাগ নিতে পারে না, একটা অ্যাবনর্মাল সন্তান হলে সেই জন্য আপনাকে পালন করতে হয়। সেই জন্য নিবেদন ভক্ত হতে এসছেন। দেখুন, গভীর বড় বড় মাছ গভীর জলে থাকে, ভালো ভক্ত সহন করতে শেখে। হরে কৃষ্ণ।